স্বাগতম, নমস্কার। শুরু করছি চেনা চিত্র অজানা গল্প। জানেন, ভারতবর্ষের যত মিউজিক ডিরেক্টর আজ অব্দি এসেছেন বিভিন্ন ক্ষেত্রে, তারা নিজ নিজ ক্ষেত্রে সার্থক হয়েছেন, আমাদের নানান গান উপহার দিয়েছেন। বিশেষ করে সিনেমাতে যে সমস্ত গান ইত্যাদি হয়েছে, বাংলা বলুন, হিন্দি বলুন বা সাউথ ইন্ডিয়ান ক্ষেত্রে, সেই সব গান তো আমরা খুব একটা কিছু জানি না, জানি না। তার মধ্যে আমরা বলিউডের গানগুলোকে বা বম্বের ফিল্মের গানগুলোকেই সারা ভারতে চলতে দেখেছি। তো বিভিন্ন সময় বিভিন্ন সুরকার উঠে এসছেন। একটা সময় হেমন্ত মুখার্জি একেবারেই বম্বেবাসী হয়েছিলেন এবং হেমন্ত কুমার নাম নিয়ে তিনি বহু গানের সুর দিয়েছিলেন এবং দেবানন্দের গলায় হেমন্ত কুমারকে ম্যাচ করিয়ে দিয়েছিলেন তিনি আরেকজন বাঙালি সুরকার শচীন দেব বর্মন বা এস ডি বর্মন। তো ওই টাইমটাতে আমি বলছি পঞ্চাশ ষাট ওই দশকগুলোতে একেবারে টপ মিউজিক ডিরেক্টর যারা ছিলেন, শঙ্কর জয়কিষণ ছিলেন, শঙ্কর জয়কিষণের পর লক্ষ্মীকান্ত পেয়ারেলাল ছিলেন, হেমন্ত মুখার্জির অ্যাসিস্ট্যান্ট ছিলেন কল্যাণজি আনন্দজি, তিনিও টুক করে চলে আসেন ওই সময়টা, মানে ষাটের দশকে। তাছাড়াও শচীন দেব বর্মন যেমন ছিলেন, জয়দেব বলে একজন সুরকার ছিলেন, মদনমোহন বলে একজন সুরকার ছিলেন। এরা প্রত্যেকেই অত্যন্ত ক্লাসিক্যাল সঙ্গীতের উপর ভিত্তি করে ভালো ভালো সুর দিতেন। আর টরেটক্কা মিউজিকের সুরকার হিসেবে খ্যাতি লাভ করেছিলেন ওপি নাইয়ার, এবং তার সঙ্গে সুরকার আরেকজন উঠে এসেছিলেন, তার নাম রবি, পাঞ্জাবি ছিলেন। এবং রবি না থাকলে হয়তো মহেন্দ্র কাপুর কোনোদিন উঠতে পারতেন না, কারণ মহেন্দ্র কাপুর ছিলেন রবির একেবারে কামাল করা ফেভারিট। আর মহেন্দ্র কাপুরও পাঞ্জাবি, রবিও পাঞ্জাবি ছিলেন। তো এরকম নানান ঘটনা ঘটেছে টটেছে। রাহুল দেব বর্মনের সুবিধা অসুবিধার জায়গাটা যেটা ছিল, রাহুল দেব বর্মন দীর্ঘদিন শচীন দেব বর্মনের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেছিলেন। মানে কলকাতা থেকে তিনি গিয়েছিলেন, গিয়ে এস ডি বর্মনের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতেন, বিশেষ করে দেবানন্দের ছবিগুলোতে তো বটেই। তা রাহুল সুযোগ পান অল্প বয়সেই। রাহুল খুব ভালো তবলা বাজাতে পারতেন, রাহুল নানান রকম টুংটাং মিউজিক দিয়ে একটা সুর তৈরি করতে পারতেন। তাছাড়া ওই বাবার ছেলে, তো তাকে প্রথম ব্রেক দেন যিনি, তিনি এক অভূতপূর্ব কারণে ব্রেক দেন এবং অত্যন্ত বিরাট মনের মানুষ ছিলেন। তিনি হচ্ছেন মেহমুদ, কমেডিয়ান।
মেহমুদ না থাকলে কিন্তু অমিতাভ বচ্চনের ওঠাও কঠিন ছিল, কারণ অমিতাভ বচ্চন যখন ধুকছেন, কোনো চরিত্র পাচ্ছেন না, তখন দেখা না হায় রে সোচা না হায় রে সে বিখ্যাত গান নিয়ে বম্বে টু গোয়া অমিতাভ বচ্চনকে সুযোগ দিয়েছিলেন মেহমুদ। তো আরডিকেও সুযোগ দিয়েছিলেন মেহমুদ। ওই শচীন দেব বর্মনের অ্যাসিস্ট্যান্ট হিসেবে যখন কাজ করতেন তখন কোনোভাবে আলাপ হয়েছিল। তা বলে যে ঠিক আছে, কেউ তোমাকে চান্স দিক না দিক, তুমি আমার সঙ্গে কাজ করবে, চলে এসো। এই তার প্রথম ছবি ছোটে নবাব, আর ডি বর্মন। তারপরে মেহমুদের যত ছবি হয়েছে পরপর পরপর সব ছবিতে মিউজিক দিয়েছেন কিন্তু আর ডি বর্মন ম্যাক্সিমাম। তো এই আর ডি বর্মন কিন্তু একটা রেভলিউশন ছিলেন। এবং আবারও বলি, মেলোডি বলুন, ওয়েস্টার্নাইজ সুর বলুন, আবার ক্লাসিক্যালের বা ধ্রুপদী সঙ্গীতের উপর ভিত্তি করে আরডির উঠে আসা বলুন, এটা কিন্তু একটা ইতিহাস। তবে হ্যাঁ, এটাও বাস্তব যে রাহুল দেব বর্মনের নিজের কতগুলো চয়েস ছিল। চয়েসের জায়গা থেকে ব্যাপারগুলো এরকম হতো যে রাহুলের আলাদা করে লতা আশার মধ্যে ডিফারেন্স কিছু, যদিও আশাকে তিনি ভীষণ ভালোবাসতেন, তার স্ত্রী তো ছিলেন, কিন্তু এমন বহু ছবি হয়েছে যেগুলোতে তিনি আশাকে নেননি, সব লতাকে দিয়ে গান গাইয়েছে। আবার এমন অনেক ছবি আছে যেগুলোতে লতা মঙ্গেশকরকে প্রয়োজনীয় হলেও নেননি, আশাকে দিয়ে গান করিয়েছে। কিন্তু একটা ব্যাপারে আরডি কিন্তু খুব কমন ছিলেন, এবং তিনি সেটাকে বলা যায় তার বাবা হয়তো অনেকটাই দায়ী, সেটা কিশোর কুমারকে উঠে উঠিয়ে আনা। কিশোর কুমারকে উঠিয়ে আনলেও এস ডি বর্মনের একটা মোহাম্মদ রফির উপর একটা অসম্ভব টান ছিল, ভীষণ ভালোবাসতেন। এবং রফি সময় পেলেই শচীন দেব বর্মনের বাড়িতে চলে যেতেন এবং শচীন দেব বর্মন তাকে দিয়ে মাটন রান্না করাতেন। তা সেটা আমি পি কে ব্যানার্জির কাছে শুনেছিলাম যে পি কে ব্যানার্জির একদিন রাত্রিবেলা খাওয়ার নেমন্তন্ন ছিল, ইস্টবেঙ্গল সেবার চ্যাম্পিয়ন হয়েছিল রোভার্স কাপ। তো রান্নাঘরে গিয়ে দেখেন যে মাংস রান্না হচ্ছে এবং সেটা করছেন মোহাম্মদ রফি। তো মোহাম্মদ রফিকে যে আরডির খুব অপছন্দ ছিল তা না, আরডির প্রথম দিকের সিনেমাগুলোতে কিন্তু রফি টুকটাক গান গেয়েছেন, কিন্তু শচীন দেব বর্মনের সুরের ছবি, সেটা দেবানন্দের ছবি হলো, তিনি কিন্তু দুজনকে পার্টলি নিতেন, মানে কিশোরকে দিয়ে দু একটা গান গাওয়াতেন, ম্যাক্সিমামই গাওয়াতেন মোহাম্মদ রফিকে দিয়ে। পরবর্তী অধ্যায়ের কিশোরের দুর্দান্তভাবে উঠে আসার পেছনে দায় কিন্তু অ্যাবসলিউটলি আর ডি বর্মন, মানে কোনো দ্বিধাই নেই। এবং একটা সময় এমন গেল যে আর ডি বর্মন তখন তৎকালীন সমস্ত অভিনেতা যারা ছিলেন, অর্থাৎ রাজেশ খান্না তো বটেই, জিতেন্দর এবং তার সমকালীন শত্রুঘ্ন সিনহা, ওই কন্টেম্পোরারি মানে ওদের বয়সী যারা সেই সময়টা অভিনয় করতেন, তখন তাদের প্রত্যেকের কিন্তু চয়েস ছিল আর ডি বর্মন, যে আরডিকে দিলে ছবি হিট করে যাবে।
তো আরডির সুরের খুব একটা ভক্ত যারা ছিলেন না, তারা কিন্তু ওই ষাট দশকের বা পঞ্চাশ দশক থেকে উঠে আসা নায়করা। নাম বলবো, যেমন ধরুন প্রথমেই বলা যেতে পারে যে আর ডি বর্মনকে খুব একটা তার ছবিতে সুযোগ দেননি, তার ছবিতে মোটেই সুযোগ দেননি তার পরিচালনায়, সেটা হচ্ছে রাজ কাপুর। রাজ কাপুর শঙ্কর জয়কিশন ছাড়া সুর করতেন না। হ্যাঁ, কখনো সখনো হয়তো বিক্ষিপ্তভাবে অন্য কেউ সুর দিলেও অ্যাবসলিউটলি রাজ কাপুর কিন্তু শঙ্কর জয়কিশনকেই নিয়ে আসতেন এবং মুকেশের গান থাকতো। এরপরে যেটা হলো, যার নাম উঠে আসে তিনি দেবানন্দ, তিনি অ্যাবসলিউটলি আরডিকে পছন্দ করতেন, সমস্যা নেই। দিলীপ কুমারের ছবিতে আপনি আরডির সুর চট করে পাবেন বলে আমার মনে হয় না, পরবর্তী অধ্যায় পেয়েছেন পেয়েছেন সেটা অন্য কথা। কিন্তু আরডির ওই ষাট দশকে যারা অভিনয় করেছেন, মানে টপ হিরো যারা ছিলেন, তাদের ছবিতে সুযোগ পেতেন না। আবারও বলি তাদের নাম, যেমন রাজ কাপুর বলতে পারেন, যেমন ধরুন আপনি রাজেন্দ্র কুমার বলতে পারেন, রাজেন্দ্র কুমার সুপারহিট নায়ক ছিলেন। সুনীল দত্ত বলতে পারেন, যে সুনীল দত্ত খুব বড় অভিনেতা ছিলেন ওই সময়, শাম্মী কাপুর ছিলেন, ধর্মেন্দ্র ছিলেন। তো এই সমস্ত আর্টিস্টরাও তো বড় স্টার ছিলেন, তাদের ছবিতে কিন্তু আর ডি বর্মনের সুর ওই ষাটের দশকে পাওয়া যায়নি। কিন্তু ষাটের দশকে কিন্তু আরডি ফিল্ডে এসে গেছেন, কিন্তু এরা যে ছবিতে নায়ক থাকতেন তাদের চয়েস নানান রকমটা থাকত, এবং মোহাম্মদ রফি তার সঙ্গে। কিন্তু কি আশ্চর্য ব্যাপার, যেটা আমার ভাবতে ভালো লাগে, যে এই রাজ কাপুরকেও কিন্তু আর ডি বর্মনকে নিতে হয়েছিল যখন তার ছেলে রণধীর কাপুর ছবি করলেন রেখার সঙ্গে, তার নিজের ছবি, তাতে অসাধারণ সমস্ত গান ছিল এবং তাতে কিন্তু সুর করেছিলেন আর ডি বর্মন, এবং রাজ কাপুরের গলায় মুকেশকে দিয়েই গান গাইয়েছিলেন। রাজেন্দ্র কুমার প্রথম যে ছবি করলেন তার নিজের ছেলেকে দিয়ে, মানে তার ছেলে নায়ক ছিলেন, সেই ছবির মিউজিক ডিরেক্টর ছিলেন কিন্তু রাহুলদেব বর্মন। এবং তারপরে রাজেন্দ্র কুমার দু তিনটে যে ছবি করেছেন সবগুলোই আর ডি বর্মন ছিল। সুনীল দত্ত তার ছেলেকে যখন নিয়ে আসলেন ছবিতে, অর্থাৎ সঞ্জয় দত্তকে, তখনও কিন্তু মিউজিক ডিরেক্টর ছিলেন আর ডি বর্মন। কিরকম অদ্ভুত ব্যাপারটা। ধর্মেন্দ্র যখন তার ছেলেকে নিয়ে আসলেন সানি দেওলকে, তাদের প্রথম ছবির মিউজিক ডিরেক্টর, প্রথম কেন প্রথম কয়েকটি ছবির মিউজিক ডিরেক্টরও কিন্তু ছিলেন আর ডি বর্মন। শাম্মী কাপুর যে আর ডি বর্মনের সুর পছন্দ করতেন না, মানে ওই ধরনের সুরের থেকে তিনি মানে শঙ্কর জয়কিশনকে প্রিফার করতেন, তারও পরিচালনা তিনি যখন প্রথম শুরু করলেন তারও সুরকার ছিলেন কিন্তু আর ডি বর্মন। মানে এমনই অদ্ভুত ব্যাপার। তো ফলত দেখা গেছে যে একটা ট্রেন্ড যেটা গানের যেটা চলে, সেটা সত্যিই তো ষাটের দশক অবধি তো গানের একটা ধরন ছিল যেখানে খোলটা খুব মানে ওই খোল ইত্যাদি ইত্যাদি, ঢোল যেটাকে বলে, সেই ধরনের সুর থাকতো বেশি, যেটা লক্ষ্মীকান্ত পেয়ারাল বা তাদের সুর থাকতো, কিংবা একটু সেমি ওয়েস্টার্নাইজ, সেগুলো ম্যানেজ করতে পারতেন শঙ্কর জয়কিশন খুব ভালো। কিন্তু আর ডি বর্মন যখন সুর সুর দিতে এলেন তো প্যাটার্নটাই চেঞ্জ করে দিলেন। এই ধরনের গানের অভ্যস্তই ছিলেন না ভারতীয় সিনেমা দর্শক, ফলে সেসব গান সুপার ডুপার হিট করতে আরম্ভ করলো। দুর্গাপুজো থেকে শুরু করে তখনকার দিনে দুর্গাপুজোতে মাইক চলত, বিভিন্ন সময় এই রেডিও সিলন ইত্যাদি ইত্যাদি, বিনাকা গীতমালা বলে একটা ইয়ে হতো আমিন সায়ানি, তাতে এক নম্বর গান সবসময় আরডির সুরের কোনো না কোনো জায়গাতে যেতই। তবে হ্যাঁ, এটাও বাস্তব যে আরডি বর্মনকে তুলে আনার পেছনে যেমন মেহমুদ ছিলেন, তেমন আরেকজনেরও বায়নাক্কা ছিল যে তার ছবিতে সুর দেবে আর ডি বর্মন। তার নাম হচ্ছে কি রাজেশ খান্না। রাজেশ খান্না কিন্তু প্রথম ছবিটি যেটা সুপার হিট হলো সেটা হচ্ছে কি আরাধনা। তার সুরকার ছিলেন আহ শচীন দেব বর্মন। কিন্তু শচীন দেব বর্মনের কিছু সুর খুব একটা পছন্দ ছিল না রাজেশের। হ্যাঁ, রাজেশ এস ডি বর্মনের সুরে অনেকগুলো ছবি করেছেন ঠিকই, কিন্তু তিনি ওই সময়টা দেখেছিলেন যে আরাধনার বেশ কিছু গানের টিউনিং চেঞ্জ করে দিয়েছিল আরডি। ফলে তিনি বায়নাক্কা, প্রডিউসার ডাইরেক্টর আসলেই বলতেন যে হ্যাঁ কোন হ্যায়, বলে দো চিজ ইয়াদ রাখনা, যে আমার সমস্ত গানগুলো গাইবে কিশোর কুমার, এবং নেহাতেই একদম টপ ক্লাসিক্যাল ছাড়া সবগুলো গান গাইবে কিশোর কুমার, এবং আর চেষ্টা কর আরডিকে নেওয়ার, আরডি ছাড়া তো আমি করি না। মাঝে মাঝে সন্ধেবেলা আরডির বাড়িতে বা রাজেশ খান্নার বাড়িতে একেবারে মস্ত বোতলের আয়োজন থাকতো, সেখানে বসে একসময় ড্রিঙ্ক করতে করতে হয়তো অনেকটা রাত পার হয়ে যেত, কিন্তু বেরিয়ে আসতো নতুন নতুন সুর। সুতরাং রাহুল দেব বর্মনকে তুলে ধরার পেছনে মেহমুদ এবং রাজেশ খান্নার অবদান অনস্বীকার্য।